আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা PV equal to nRT এবং ভি সমানুপাতিক টি অর্থাৎ 3.5.7, এছাড়াও কিছু দু একটা সমস্যা আমরা সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো শুরুতেই আমরা PV equal to nRT নিয়ে আলোচনা করব। nRT যেহেতু এখানে পি আছে ভি আছে, তার মানে এটা বয়েলের সূত্র, ভি আছে টি আছে, তার মানে এটা চার্লসের সূত্র, ভি আছে এন আছে, তার মানে এটা অ্যাভোগাড্রোর সূত্র। এই তিনটা সূত্রের সমন্বয় মূলত এখানে প্রমাণ করতে হবে। প্রথমে আসছি আমরা বয়েলের সূত্র। বয়েলের সূত্র শুরুতেই যে কোনো গ্যাসের আয়তন, যে কোনো গ্যাসের আয়তন তার চাপের ব্যস্তানুপাতিক, অতএব ভি সমানুপাতিক 1 ভাগ পি, একটা সমীকরণ। এরপর চার্লসের সূত্র, যে কোনো গ্যাসের আয়তন তার পরম তাপমাত্রার সমানুপাতিক, অতএব ভি সমানুপাতিক টি, 2 নম্বর সমীকরণ। একইভাবে অ্যাভোগাড্রোর সূত্র এবং গাড্রোর সূত্র, যে কোনো গ্যাসের আয়তন। দেখো প্রত্যেকটা শুরুতেই কিন্তু যে কোনো গ্যাসের আয়তন, যে কোনো গ্যাসের আয়তন, যে কোনো গ্যাসের আয়তন বলছি। আয়তন তার মোল সংখ্যার সমানুপাতিক, অতএব ভি সমানুপাতিক এন, 3 নম্বর সমীকরণ। এখন আমরা যেহেতু সমীকরণ তিনটা আছে, তিনটা সমীকরণকে আমরা সমন্বয় করতে পারি, অর্থাৎ বলতে পারি 1, 2 ও 3 সমীকরণ সমন্বয় করে পাই। সমন্বয় অর্থ হচ্ছে এই যে 1 2 3 বার ভি আছে, আমরা একবার ভি লিখলেই হবে, অর্থাৎ কিনা ভি সমানুপাতিক এন আছে গুণন টি আছে গুণন 1 ভাগ কি পি আছে, অর্থাৎ যারা থাকবে ডান পাশে সবাই গুণ অবস্থায় থাকবে। তো আমরা লিখতে পারি বা ভি সমানুপাতিক এন টি ভাগ পি, তাই তো? এরপরে আমরা এটা তুলে দিয়ে আমরা কে লিখতে পারি বা V is equal to K N T ভাগ পি, বা আমরা লিখতে পারি এ পি কে পাশে নিয়ে আসলে ভাগ ছিল গুণ হয়ে যাবে, অর্থাৎ P V equal to N K T লিখতে পারি। যদি এই সমীকরণে পি পি ভি এন এবং টি এর মান বসানো হয় তবে প্রতি ক্ষেত্রেই একই মান আসবে, যা গ্যাস ধ্রুবক আর এর সমান। সুতরাং আমরা কি করতে পারি, কে ইকুয়াল টু আর। অতএব তোমরা লিখতে পারো ওই সমীকরণ থেকে যে PV equal to N R T, যেখানে কে ইকুয়াল টু আর। তো এটা এ পর্যন্ত দিলে হবে আলহামদুলিল্লাহ। এরপরে চলে যাচ্ছে আমরা 3.5.7, একটা বড় প্রমাণ আছে 3.5.7, পৃষ্ঠা নম্বর 74, পৃষ্ঠা নম্বর 74, 3.5.7। এখানে ভি সমানুপাতিক টি প্রমাণ করতে হবে মূলত। তো আমরা চার্লসের সূত্র থেকে কি জানি, আমরা একটু চার্লসের সূত্রটা লিখবো আগে। চার্লসের সূত্র বলছে কোনো গ্যাসের তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি বা হ্রাস করলে এর আয়তন আদি আয়তনের বা 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার আয়তনের তুলনায় 1/273 ভাগ হারে যথাক্রমে বৃদ্ধি বা হ্রাস পায়। ধরি 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্যাসের আয়তন is equal to V0 বা V0 ml। এখন তুমি যদি মনে করো যে আমি 1 ডিগ্রি বাড়বো, তাহলে 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধিতে গ্যাসের আয়তন হবে কত? V0 যে ছিল বা V naught ছিল তার সাথে বাড়বে কত? V0 বা ভি নটের 273 ভাগ করে এক ভাগ কিন্তু বাড়বে। এখন তুমি যদি বলো আমি T1 degree Celsius তাপমাত্রা বৃদ্ধিতে গ্যাসের আয়তন কত হবে, তাহলে বলবা ভি নট যোগ ভি নট গুণন 273-এর T1। যেহেতু এক ভাগ 1 ডিগ্রি বাড়লে এক ভাগ বাড়ছে, তাহলে T1 degree বাড়লে নিশ্চয়ই T1 ভাগ বাড়বে, যার মান আমি ধরে নিচ্ছি V1। প্রমাণের সুবিধার্থে আমাদের লাগবে। এরপরে আমরা T2 degree Celsius তাপমাত্রা বৃদ্ধিতে আয়তন হবে ভি নট যোগ ভি নট ইন্টু 273-এর T2 এগুলো ধরে আমরা V2। আমাদের প্রমাণের সুবিধার্থে আমরা একটু V1কে সিম্পলিফাই করব। অতএব আমরা লিখতে পারি যে V1 equal to V0 যোগ V0 গুণন T1 ভাগ 273। এখান থেকে আমরা কি করতে পারি, ভি নট কমন নিতে পারি। আমি কমন নিলাম ভি নট, তাহলে থাকলো 1 প্লাস T1 ভাগ 273। তো আমরা লসাগু করি এখানে 273, তাহলে এখানে 273 প্লাস কী হবে, T1 হবে।
আমরা এরপর লিখতে পারি ভি নট T1 ভাগ 273। এটা আমরা ধরে নিলাম 273 plus T1 equal to বড় হাতের T1। এখন আমরা লিখছি, এটা লিখতে পারি একইভাবে V2 equal to লেখা যাবে V0 T2 ভাগ 273। একে 1 নম্বর সমীকরণ দাও, একে 2 নম্বর সমীকরণ দাও। এবার এককে 2 দ্বারা ভাগ করো, অর্থাৎ 1 ভাগ 2 হতে পাই করে দাও, তাহলে V1 ভাগ V2 equal to V0 T1 ভাগ 273। আমরা জানি কোনো ভাগ সংখ্যা নিয়ে আরেকটা ভাগ দিলে তা উল্টে যায়, তো 273 V0 T2 কেটে গেল, ভি নট ভি নট কেটে গেল, থাকলো V1 ভাগ V2 equal to T1 ভাগ T2। একে একান্তর করা যায়, তোমরা যেন একান্তর করা যায়, এটাকে এখানে ফের উপরে নেওয়া যায়, গুণ করে দেয় একই থাকবে, এই V2 T1ও গুণ করে যায়, আবার উপরে নিয়ে গেলেও একই কথাই হবে। সুতরাং আমরা করতে পারি কি, V1 ভাগ T1 equal to V2 ভাগ T2। যদি আমরা এরকম আরও অনেকগুলো রাশি নিতাম তাহলে এভাবে কিন্তু dot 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 কে হতো, মানে চলতো, এই একইভাবে চলতো কিন্তু। তো আমরা এখান থেকে যদি শুধু একটা রাশি নেই, আমরা ওই দিকে ওই পাতায় গেলাম না, এখান থেকে একটু করার চেষ্টা করছি এইটুকু। তো আমরা লিখতে পারি অতএব ভি ভাগ টি ইকুয়াল টু কে লিখতে পারি। যেহেতু V1 ভাগ T1 V2 ভাগ T2 equal to কে, অতএব ভি ভাগ টি সমানও কে লেখা যায়, বা লেখা যায় V equal to K T বা ভি সর্বাধিক টি, অর্থাৎ এই কে তুলে দিয়ে আবার এখানে সর্বাধিক আমরা দিতে পারি। তো এই ছিল আমাদের প্রমাণ, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রমাণ। এটা কিন্তু দুই তিনবার পরীক্ষায় এসছে বিগত বছরগুলোতে, যদি 22 সালে একবার, 22 প্রদানে একবারও দেয় নাই, যে কোনো মুহূর্তে দিয়ে দিতে পারে। তো এরপরে আমরা দুই একটা তো ঠিক আছে, এবার আমরা এই সম্পর্কিত কিছু সমস্যা ও সমাধান করার চেষ্টা করব। যেমন একটা অঙ্ক আছে, তোমরা দেখতে পাচ্ছ 8 নম্বর অঙ্কটা, এটা পরীক্ষায় একবার এসছে, একবার না পরে আরেকবার আসে, ধরনের অঙ্ক দুইবার হয়েছে মোট। 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 750 মিলিমিটার চাপে একটি গ্যাসের আয়তন 500 মিলি হলে তাপমাত্রায় কত হবে? তার মানে দেখো T1 আমাকে বলে দিচ্ছে 27, 27 মানে কি আমরা সবসময় কেলভিনে করবো, তাহলে T1 মানে 27 যোগ 273, 750 মিলি, এটা চাপ, এটা কিন্তু আয়তন, আবার তাপমাত্রা মানে এটা T2, আবার চাপ মানে এটা P2। তো এভাবে ধরে ধরে আমরা একটু করার চেষ্টা করব। দেখি আমরা একটু করতে থাকি। আমাদের মান দেওয়া আছে, আমরা একটু সাইড নোটে লিখব, যেহেতু এটা 8 নম্বর প্রশ্ন, পৃষ্ঠা নম্বর 77, একটু সাইড নোট দেই। দেখো লেখা আছে T1 এর মান, T1 মানে 27, যেহেতু ডিগ্রি সেলসিয়াস একে আমরা কেলভিন করবো, তাই 273 যোগ করতে হবে, সমান সমান 300 কেলভিন। এরপরে বলছে চাপ, দেখো বলছে P1 is equal to 750 millimetre. এরপরে দেখো বলছে আয়তন, অর্থাৎ V1 equal to 500 milli. এরপরে বলছে দেখো T2 বলছে 77 যোগ 273, আবারও যোগ করতে হবে, যোগ করলে হবে 350। এরপরে আছে দেখো আয়তন দিয়েছে, আবার V2 দিয়েছে, সরি P2 দিয়েছে, চাপ দিয়েছে, এরপরে 700 ml millimetre, ml না এটা মিলিমিটার হবে। এরপরে বলছে আয়তন V2 hot. তো আমরা জানি একটা সূত্র, আমরা জানি P1 V1 ভাগ T1 equal to P2 V2 ভাগ T2। যেহেতু আমাদের V2 দরকার, তাই আমরা এটাকে বামে নিয়ে আসব, অর্থাৎ P2 V2 ভাগ T2 equal to P1 V1 ভাগ T1। যেহেতু V2 লাগবে তাই আমরা V2কে এখানে রেখে দিব, বাকি দুইটাকে আমরা ওই পাশে পার করে দিব। তাহলে একটা টান দিলাম, P1 V1 ভাগ T1, এটা তো থাকবেই, আর এ পাশে T1 T2 ভাগ আছে, ওপারে গিয়ে গুণন হয়ে যাবে, এপারে P2 গুণন আছে, তো এপারে গিয়ে ভাগ হয়ে যাবে। তো এখন আমরা শুধু মানগুলো বসিয়ে দিব, তাহলেই হয়ে যাবে। P1 এর মান আমাদের আছে 750 গুণন V1 এর মান আমাদের আছে 500 গুণন T2-র মান আছে আমাদের 350। এবার T1-এর মান আছে হচ্ছে আমাদের 300 গুণন P2-র মান আছে আমাদের হচ্ছে 700। তো আমরা এটা জানি, এটা কাটা যায়, এমনি আমরা ক্যালকুলেটর দিয়ে করতে পারবো এটা। যাই হোক, ক্যালকুলেটর দিয়ে করলে এটা কত আসবে, এটার মান আসবে হচ্ছে 292 না 650 ml হবে, বইয়ে উত্তর একটু ভুল দেওয়া আছে, এটা হবে আমাদের অ্যান্সার। তো এছাড়াও বেশ কিছু অঙ্ক আছে, P1 V1 T1 দিয়ে কিছু অঙ্ক আছে, এটা তো হলোই। এবার PV equal to energy কি সূত্র আছে, অঙ্ক আছে কিছু, সেখানে আমরা দেখব 1 নম্বর অধ্যায়ে, মানে এই অঙ্কটাই 1 নম্বর অধ্যায়ে আছে, যেটা আমাদের পরীক্ষায় এসেছিল। আমরা দেখতে পাচ্ছি যে একটা অঙ্ক আছে এই মুহূর্তে, দেখো পৃষ্ঠা নম্বর 38-এর 6 নম্বর, পৃষ্ঠা 38-এর 6 নম্বর একটা অঙ্ক আছে, এত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ও এত মিলিমিটার চাপে 500 সিসি ক্লোরিন গ্যাসে কতটি অণু থাকে। তো এখানে খুব সহজ একটা অঙ্ক, যেহেতু তাপমাত্রা দেওয়া আছে, চাপ দেওয়া আছে, আয়তন দেওয়া আছে, তো এখানে পিভি ইকাল টু এনআরটি সূত্র খাটবে, শুধু আর এর মানটা আমাদের মুখস্থ রাখতে হবে, আর এর মানটা এখানে দেওয়া থাকবে না পরীক্ষায়, আমাদের মুখস্থ রাখতে হবে। এখান থেকে আমাদের এন বের হবে, আমাদের এই মোল সংখ্যা এন বের হবে। এন এর মানটা আমরা জানি, অ্যাভোগাড্রো সংখ্যার মানটা, তো সেক্ষেত্রে আমরা বলে নেব যে এক মোল গ্যাসে অণুর সংখ্যা থাকে এতটি, এভাবে আমরা বের করতে পারবো। সুতরাং অঙ্কটা আমরা একটু করার চেষ্টা করি। আমাদের যে মানগুলো আছে মানগুলো আমরা একটু নেওয়ার চেষ্টা করব। মানে 8 নম্বর অঙ্কের মান দেওয়া আছে, আমরা একটা সাইড নোটে লিখে নিই। এটা টি ইকুয়াল টু 25 যোগ 273, সবসময় আমরা এটাকে সেল কেলভিনে বানিয়ে নিব, 298 কেলভিন। এরপর লেখা আছে চাপ লেখা আছে 770 মিলিমিটার। কিন্তু প্রশ্ন হচ্ছে যেহেতু এই অঙ্কের আর এর মানটা আমাদের লাগবে, সেটার মান হচ্ছে লিটার অ্যাটমসফিয়ার মনে রাখতে হবে। তাহলে এখন যেহেতু এটা মিলিমিটার আছে কি লিটার বানাতে হবে, তাই 770কে 760 দিয়ে ভাগ করলে আমাদের এটা লিটার আসবে, তার আগে আসবে না। এরপরে লেখা আছে চাপ, চাপ ভি ইকাল টু 500 সিসি, সরি এটা অ্যাটমসফিয়ার আসবে, এটা অ্যাটমসফিয়ার আসবে সরি। আর এই যে 500 ml যেটা, এটাকে আমরা 1000 দিয়ে ভাগ না দিলে কিন্তু কি আসবে না, লিটার আসবে না, তার মানে এটা লিটার। এরপরে বলছে আর এর মান আমাদের জানা নাই, তাহলে আর এর মানটা আমাদের যেহেতু বইয়ে দেওয়া থাকে না, এটা মুখস্থ রাখতে হবে 0.0821 litre atmosphere per kelvin পার মোল। আর যেহেতু আমাদের এখানে বের করতে হবে অণু, তাই আমরা আগে মোল বের করে নেব। মোল সংখ্যা আমরা জানি, মোল সংখ্যা মানে তো এন, একটু আগে পড়ালাম যে মোল সংখ্যা সমানুপাতিক, তো মোল সংখ্যা হচ্ছে এন। তো এখানে আমরা জানি PV equal to nRT। সুতরাং এখান থেকে আমাদের দরকার হচ্ছে এন দরকার, তাহলে এন আর টিটা আমরা আগে লিখে নিব, সমান সমান PV। অতএব আমরা যদি এন চাই তাহলে হবে PV ভাগ আর টি। তো আমরা একটু ভাগ দিয়ে নিই, আমাদের মান আছে কত, পির মান কত আছে 770 ভাগ 760, বির মান কত আছে 500 ভাগ 1000, তারপরে হচ্ছে আর এর মান দেওয়া আছে কত 0.0821, আর টির মান কত আছে গুণন টি হচ্ছে 298। এই ক্যালকুলেশন করলে আসবে 0.02071 মোল। তো এটা ক্যালকুলেটর ধরে করার চেষ্টা করবা, এই মানটা আসবে। এখন আমরা কি করব, বলছে এক মোলে যে কোনো বস্তু কিন্তু এক মোল এ অণুর সংখ্যা, এটা কিন্তু ক্লোরিন নয়, সব মৌলের জন্য, সব গ্যাস বা মৌলের ক্ষেত্রেই, গ্যাসের ক্ষেত্রেই এক মোল গ্যাসে অণু থাকে। এক মোলে অণুর সংখ্যা কতটি? 6.023 into 10 to the power 23 T। যেহেতু আমাদের বলেছে 0.02071 এত মোল এ অণুর সংখ্যা সমান সমান, তাহলে কী হবে, শুধু গুণ হয়ে যাবে, অর্থাৎ 6.023 into 10 to the power 23 গুণন 0.02071, একে গুণ দিলে তোমরা পাবা 1.247 into 10 to the power 22, এতটি অণু পাবা, এতটি অণু পাবা। এটাই হচ্ছে আমাদের উত্তর। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।